শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আমার ব্লগটা। এখন বাজে সাড়ে সাতটার মতন। আজ হচ্ছে মঙ্গলবার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। সকালে দেখো উঠে তোমার বাসি কাজ টাজ আগেই সেরে নিয়েছিলাম। জানি আজকে একটু তাড়াতাড়ি উঠে কাজকর্ম সারতে হবে, কারণ শাশুড়ি নেই। শাশুড়ি থাকলে পরে পুজো টুজোগুলি শাশুড়ি বেশিরভাগ দেয়, আমি খুবই কম দিই। আমি ওইদিকে তোমার রান্না টান্নার কাজগুলি করি, তাই শাশুড়ি তোমার পুজো টুজো দিয়ে দেয়। তা আজকে তো উনি নেই, তাই আমাকেই সব একাই করতে হবে। তাই তোমার সকালে আগেই তোমার সব ঠাকুরের বাসনগুলি সব এক জায়গায় রেখে দিয়েছিলাম যে সকালে উঠে তাড়াতাড়ি করে তোমার মেজে ঠেজে নিতে পারবো। তাই দেখো সকালে উঠে স্নান টান করে নিয়ে তারপরে তোমার ঠাকুরের বাসনগুলি মেজে নিলাম। এবার ঠাকুরকে দিয়ে দেবো জল বাতাসা। বাতাসা আজকে একটু দেবো, কালকেও বাতাসাই দিয়েছিলাম। তোমাদের দাদাভাই কালকে একটু ফল নিয়ে এসেছিলো, ভেবেছিলাম দেবো। এবার ও বাজার থেকে আসার সময় মাছের সাথে লেগে গেছে ফলগুলি। তাই এবার বাইকে নিয়ে আসে বাজার, এবার আলাদাভাবে নিয়ে আসেনি, পুরো মাছের সাথে লেগে গেছে। এবার সেই ফল তো আর দেওয়া যায় না, তাই আর দিতে পারিনি। তাই বাতাসা একটু দিয়ে দিলাম। বলে দিয়েছিলাম যে যখন এবার থেকে ফল টল নিয়ে আসবে একটু আলাদাভাবে আনবে। এবার বললে পরে ওরকম মানে বলছি ঠিকই, কিন্তু বাজার তোমার একসঙ্গে আনলে পরে সে লেগেই যায়। এক হচ্ছে যদি আলাদা ফল আনে তাহলে সেটা তোমার দেওয়া যায়, তা ওইভাবে হয় না। আমি যখন আবার আলাদা ফল টল নিয়ে আসি তখন আবার একটু আধটু দেওয়া হয়। আবার তোমাদের দাদাভাই যখন মানে বুঝতে পারে যে ঠাকুরকে দেবো, হয়তো মনে থাকলো যে ঠাকুরকে দেবে আলাদা করে রাখি, তখন আবার আলাদা রাখলে পরে তখন সেটাও দেওয়া হয়। তার কি করব, বাতাসা একটু দিয়ে দিলাম। আর ওদিকে বড় ছেলে উঠে, ও উঠে পড়েছে, কারণ ওর এক্সাম চলছে, ও বসে খাটে বসে পড়ছে। আর ছোট ছেলে তোমাদের দাদাভাই এখনও ঘুমোচ্ছে, ওরা ওঠেনি, তাই এখন আর ডাকিও নি। ভাবলাম থাক ওরা ঘুমাক, কারণ এখন তো অতটা তোমার বেলা হয়ে যায়নি, ভাবলাম থাক ঘুমাক ওরা। তা দেখো ঠাকুর ঠাকুর দিয়ে চলে এলাম। এবারে দেখো একটু চা করে নিচ্ছি আমার আর আমার বড় ছেলের। আর তোমাদের দাদাভাই যখন উঠবে তখন আবার ওকে চা করে দেবো। তাই তাড়াতাড়ি করে দেখো আবার একটু চাটা বসিয়ে দিয়েছি। বড় ছেলে উঠেছে অনেকক্ষণ, বলছিল মা আমাকে চাটা আগে করে দাও, তাই আমি বললাম দাঁড়া একবারই করবো, যখন আমি খাবো তোকেও করে দেবো। তাই আর তখন দিইনি। এখন দেখো দুজনের চাটা করে নিচ্ছি। আর ওদিকে দেখো ভাতের হাঁড়িটা ভালো করে ধুয়ে ঠুয়ে রেডি করে রাখলাম। ভাতটাও বসিয়ে দেবো, কারণ বেশি দেরি করে লাভ নেই, যত তাড়াতাড়ি কাজকর্ম শেষ করব ততই ভালো। তাই এইবারে তোমার চাটা দেখো করে নিলাম। এবার চাটা ও আর আমি খেয়ে নেব। তারপরে তোমার আস্তে আস্তে তোমার এদিকে যা কাটাকুটি যেগুলি আছে সেগুলি আস্তে আস্তে করতে থাকবো। তো চলো চাটা এবার খেয়ে আসি। দেখো চাটা খেয়ে চলে এলাম। এবারে ছেলেদের সকালে একটু কি করে দেবো তাই একটু ওদেরকে বললাম, তো বললো বড় ছেলে বললো মা একটু আলু পেঁয়াজ ভাজো আর একটু ডিমের ভুজিয়া করে দাও, এই দিয়ে ঘি দিয়ে একটু খেয়ে নেবো। তা তাই করলাম, আজকে আর ডাল ঠাল কিছু করলাম না, তাই একটুখানি দেখো আলু ভাজা করে নেবো। তা আলু ভাজাগুলি কেটে নিয়েছিলাম, এবার একটু তেল দিয়ে আলু ভাজাগুলি কে তোমার করে নেবো। আর ওদিকে দিয়ে দিয়েছিলাম একটু বেগুন পোড়া। আজ এই মঙ্গলবার, মঙ্গলবারই তোমার বেগুন পোড়াটা করি, কারণ তোমাদের বলেছি মঙ্গলবার একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে খেতে পারি। বেগুন পোড়া আবার আমার শুধু নিরামিষ ভালো লাগে না। অনেকে বলে যে একটু ধনে পাতা লঙ্কা টঙ্কা শুকনো লঙ্কা দিয়ে মাখলে ঠাকলে ভালো লাগে নিরামিষ, কিন্তু আমার আবার একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখলেই বেগুন পোড়া ভালো লাগে, নাহলে ভালো লাগে না। দেখো আগে ভুজিয়াটা করে নিচ্ছি, একটু পেঁয়াজ আর একটু একটা লঙ্কা দিয়েছিলাম ছোটো, কারণ ছোটো ছেলে খাবে, তাই একটা লঙ্কা আর একটু পেঁয়াজ আগে দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর দেখো দুটো ডিম দিয়ে দিলাম। দিয়ে এবার তোমার ভুজিয়াটা করে দিচ্ছি। ভুজিয়াটা করে তারপরে এটা নামিয়ে দিয়ে তারপরে তোমার আলুটা ভেজে দেবো। এরকম আলু ভাজা আমার ছোটো ছেলে ভালো খায়, কিন্তু বড় ছেলে আবার একটু ঝুরঝুরে আলু ভাজা যখন ওর ঠাকুমা করে ওই আলু ভাজাটা আমার বড় ছেলে আবার খুব ভালো খায়। এই আলু ভাজাটা অত ভালো খায় না, কিন্তু এখন ঝুরঝুরে আলু ভাজা ভাজতে গেলে তোমার একটু সাদা তেল লাগবে। তা সাদা তেলটা তোমার দু তিন দিন হয়ে গেল শেষ হয়ে গেছে, নেই, তাই আর আনাও হয়নি। তা আমি ভাবলাম থাক এরকমভাবে ভেজে দিই। আর ঝুরঝুরে আলু ভাজাটা আমি আমার থেকে আমার শাশুড়ি বেশি ভালো করতে পারে, তাই আমি ভাবলাম দরকার নেই, শাশুড়ি যখন আসবে ঘুরে টুরে তখন বলবো একদিন করে দিতে, তখন খাবে। দেখো ওদের তোমার খাবার টাবার দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো আমি আবার পুঁই শাকটা কাটতে বসলাম। ওদিকেও ঘরের বেড টেডগুলি সব ক্লিন ট্লিন করে নিয়েছি, সব করে ঠরে তারপরে দেখো সেগুলি তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তা আর করতে পারিনি, তাড়াতাড়ি কাজ করছিলাম। তা দেখো এদিকে আবার তোমার পুঁই শাকটা কাটতে বসে গেছি। তোমাদের দাদাভাই নিয়ে এসছে পুঁই শাক। পুঁই শাকটা তাই একটু কেটে তোমার নুন জলে আগে ভিজিয়ে রাখবো, তার জন্যে আগে তোমার পুঁই শাকটা কেটে তোমার রাখছি। এটা কিছুক্ষণ ভেজানো থাকবে, তারপরে তোমার অন্য অন্য জিনিস সব করতে থাকবো, ততক্ষণে এটা তোমার কিছুক্ষণ রেখে তারপরে আবার এটা রান্না করে ফেলবো। তাই একটু আগে আগে কেটে রাখছি। পুঁই শাকটা খুব সুন্দর এনেছিল, দেখো একদম কচি কচি। এরকম পুঁই শাক খেতেও ভালো লাগে, কিন্তু ওই মোটা মোটা তোমার পাতা, বড় বড় ডাঁটা, ওই ওই পুঁই শাকগুলিতে একদম টেস্ট লাগে না। তাই তোমার এইটাকে তোমার ভালো করে ছোট ছোট করে কেটে কেটে নিচ্ছি ভালো করে।
দেখো তারপরে ওদিকে তোমার একটু আলু আর কুমড়ো দেবো, আলু কুমড়ো একটু কেটে নেব, এটা বেশি কিছু দেবো না। দুটো বেগুন ছিল ছোট ছোট, মানে কাটা কাটা বেগুন ছিল, ওইগুলি কেটে রেখে দিয়েছিলাম। বেগুন ভাজো বলে, সেগুলি কাটা ছিল, ওগুলি আর ভাজিনি, তাই এর মধ্যে দিয়ে দেবো। বেগুন দিই না পুঁই শাকে, বেশিরভাগই যখনই করি পুঁই শাকটা তোমার আলু আর কুমড়ো দিয়েই করা হয়, তা ওইটা ছিল বলে বেগুন দুটো আবার দিয়ে দিলাম। আর দেখো এবার কুমড়োগুলি কেটে নিচ্ছি, আর করবো একটু চিংড়ি মাছ দিয়ে। একটু চিংড়ি মাছ দিয়ে করলে ভালো লাগে। আর তোমার কালকে তোমাদের দাদাভাই আশা করেছিল যে ইলিশ মাছের মাথা দিয়ে করতে, তা আমি আর করিনি। ইলিশ মাছের মাথাটা দিয়ে তো কুমড়ো আলু তরকারি করলাম, তাই তোমার করে নিচ্ছি। দেখো আজকে চিংড়ি মাছ দিয়ে করবো। আর ভাজবো একটু উচ্ছে, তাই উচ্ছেগুলিও সব কেটে নিচ্ছি। আগে সব কেটে ঠেটে তোমার রেডি করে রাখছি, তাহলে কি দুটো গ্যাসে তোমার কড়াই বসালে কেটে ঠেটে রাখলে পরে কি ধুয়ে ধায়ে তাড়াতাড়ি করে বসানো যাবে। তাই তাড়াতাড়ি করে আগে সব কেটে নিচ্ছি, কেটে ঠেটে সব জোগাড় করে তারপরে গ্যাস ধরাবো, তাই আগে সব কেটে নিচ্ছি। দেখো আমার ব্লগটা যারা যারা দেখছো তাদের প্লিজ সবাইকে বলছি একটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, এগিয়ে আমি যাতে এগিয়ে যেতে পারি। তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর যারা যারা করে রেখেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে একটু লোটে মাছ আর চিংড়ি মাছ। তা লোটে মাছটা নিয়ে এসছে, তা লোটে মাছটা ভালো করে তোমার ধুয়ে নিলাম, চিংড়ি মাছটাও ধুয়ে আগে চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিলাম। আর লোটে মাছের এখনও তোমার পেঁয়াজ টিয়াজ কাটা হয়নি, তাই একটা গ্যাসই প্রথমে ধরালাম। চিংড়ি মাছটা আগে ভালো করে তোমার ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, এবারে এটা ভেজে নিচ্ছি। আগে চিংড়ি মাছের তরকারিটা বসিয়ে নেব, ততক্ষণে তোমার আমার পেঁয়াজ টিয়াজগুলি কাটা হয়ে যাবে। তো দেখো চিংড়ি মাছগুলি ভাজছি, আর আগে তোমার বসাবো হচ্ছে পুঁই শাকটা। পুঁই শাকটা হয়ে গেলে তারপরে তোমার আরও যা তরকারি টরকারি করব সেগুলি তোমার করব। দেখো একটু দিয়ে দিলাম হচ্ছে পাঁচফোড়ন, আর দেখো কুমড়ো আলু এই বেগুনটা কেটেছিলাম, আর দুটো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে দিয়ে দেবো একটু হলুদ আর নুন দিয়ে তারপর দেখো পুঁই শাকটা দিয়ে দিলাম। বেশি কাটিনি, অল্পই তোমার দাদাভাই নিয়ে এসছে, তাই অল্প করেই কেটেছি। এক বেলার মতন খাবো, কারণ বিকেলের রাত্রিরের দিকে তো আর তোমার মানে শাক ঠাক কেউ খায় না, তাই অল্প করেই করেছি এক বেলার মতন। এবার দেখো একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এবার এটা ঢেকে দেবো।
ঢেকে তারপরে দেখো বড় কড়াইটাও ধুয়ে নেব, ধুয়ে ওটাতে বসাবো। ওটাতে ছোটো গ্যাসটায় বসিয়ে দিলাম, আর এই বড় গ্যাসটায় দেখো চিংড়ি মাছের যে তরকারিটা করব তার জন্য আবার দিয়ে দিলাম তেল। আর দিয়ে দেবো একটু দেখো তেজপাতা, আর দেবো হচ্ছে কালো জিরে। দিয়ে করব হচ্ছে তোমার আলু, কুমড়ো আর ডাঁটা। সেদিনকার সেদিনকার এর আগেও একদিনকার করেছিলাম এরকমভাবে তরকারিটা, সেদিন তোমাদের দাদাভাই খুব ভালো খেয়েছে, তাই বলে গেছিলো আজকে চিংড়ি মাছ দিয়ে তোমার আলু কুমড়ো ডাঁটার তরকারি করবে। তাই তরকারিটা সেদিনকে খুব ভালো হয়েছিল। দেখো জিরেটা দিচ্ছি, জিরেটা দিতে আমি ভুলে গেছিলাম, তাই দেখো একটু আলুগুলি সাইড করে একটু জিরে দিয়ে দিলাম। আর তোমার দেখো ভালো করে এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে আলুটা, তারপরে তোমার দিয়ে দেবো একটু ডাঁটাগুলি। আর কুমড়োটা পরে দেবো, কারণ কুমড়ো তোমার একটুতেই গলে যায়, কুমড়ো দিলে একটু ভাজা ভাজা করলে গলে যাবে, তাই তোমার কুমড়োটা একটু পরে দিচ্ছি। দেখো এবার ডাঁটাগুলি দিয়ে দিলাম। ডাঁটাগুলি খুব সুন্দর ছিল, একদম নরম, ঝোলে দিলেই পুরো নরম হয়ে যাচ্ছিলো, বেশি তোমার সিদ্ধ করতেও হয় না, ডাঁটাগুলি এতই ভালো। আর এইসব ডাঁটা দিয়ে যে কোনো তরকারি বলো, ডাল বলো, করলে পরে টেস্টও অন্যরকম লাগে। দেখো এবার কুমড়োটা দিয়ে দিলাম, দিয়ে এবার দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে একটু দেখো আদা বাটা দিলাম। সেদিন আদা বাটা দিইনি, ভুলে গেছিলাম, তাই আজকে আবার একটু আদা বাটা দিয়ে দিলাম। আর দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। আর তোমার অল্প করে একটু মশলা দেব, হলুদ দেব, একটু নুন, জিরে আর তোমার শুকনো লঙ্কার গুঁড়ো দেখো দিয়ে দিলাম। অল্পই দিয়েছি মানে শুকনো লঙ্কার গুঁড়ো, কারণ তোমার দুটো লঙ্কা কাঁচা লঙ্কা আগেই দিয়েছি, বেশি ঝাল হয়ে যাবে তখন আবার অসুবিধা হবে, তার জন্য অল্পই দিয়েছি। আর একটু দিয়ে দেবো চিনি। চিনিটা দিলে কি তোমার কালারটা দেখবে আরও সুন্দর আসে। যে কোনো মশলা তোমার যখনই কষাবে তখনই দেখবে চিনিটা দিয়ে দিলে কালারটা দেখো আরও সুন্দর হয়ে যায়। দেখো কালারটা কি সুন্দর হয়েছে। এবারে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলি, যে কটা চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেগুলি সব দিয়ে দিলাম। দিয়ে এবার একবারে কষিয়ে তোমার তারপরে জল দিয়ে দেব। ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। এবারে তোমার জল দিয়ে দেব। আর ওই গ্যাসটাতে তোমার হচ্ছে পুঁই শাকটা, পুঁই শাকটা মাঝে মাঝে তোমার একটু নাড়িয়ে চাড়িয়ে দেখছি যে কেমন হয়েছে কি না, সিদ্ধ হয়েছে কি না, তাই ওটাতেও দেখছি। ওটাতেও একটু চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম, ওটাতেও অল্প একটু চিংড়ি মাছ দিয়েছি, এটাতেই বেশি দিয়েছি ঝোলে, আর ওটাতে অল্প কটা পুঁই শাকটা অল্প কটা দিয়েছিলাম চিংড়ি মাছ। দেখো খুব একটা তোমার ঝোল মানে খুব যে অনেক ঝোল সেটা না, রেখেছি ঝোল, ডাল ঠাল করিনি, তাই আমাদের চারজন খাবো, চারজনের মতন করে একটু।
দেখো এবার ছেলেকে ভাত দিয়ে দিচ্ছি। আমাদের দাদা ভাই খেয়ে বেরিয়ে গেছে, ছোট ছেলে গেছে ওর পিসি বাড়িতে, পড়ে ঠরে ওর পিসি বাড়িতে চলে গেছে, সকালে খাইয়ে দিয়েছিলাম। আর এখন দেখো রান্না করেছি, এই দেখো এটা হচ্ছে লোটে মাছ, এটা হচ্ছে বেগুন পোড়া, আর এটা কালকের একটু শাক ছিল সেই শাক, আর এটা সকালের আলু ভাজা, আর এটা দেখো পাতলা করে আলু কুমড়ো ডাঁটা দিয়ে এই যে চিংড়ি মাছের তরকারি, আর এটা হচ্ছে তোমার পুঁই শাক। চলো এবার ছেলেকে এবার ভাত দিয়ে দিই। ওর তো আবার জানো খাওয়া নিয়ে ফ্যাকড়া, ও তো পুঁই শাকও খাবে না, লোটে মাছও খাবে না, তাই ওকে একটু ঝোল দিয়ে আর তোমার একটু লেবু দিয়ে ওকে মেখে দেবো, ওইসব কিছুই খাবে না। চলো বড় ছেলেকে খাবার দিয়ে দিলাম। তোমাদের দাদা ভাইও বেরিয়ে গেছে খেয়ে দে, ও বেরিয়ে গেছে, একটু কাজ ছিল তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর ছোট ছেলে খেলো না, ছোট ছেলেকে ওর পিসির মেয়ে এসে আবার নিয়ে গেল, কারণ শাশুড়ি ওই বাড়িতে রয়েছে, এখন শাশুড়ি কদিন থাকবে ওদের বাড়িতে, তাই বলল যে আজকে চলে আয় মোনা, এখানেই খাওয়া দাওয়া করে নিবি। তা ওর আবার আন্টি ছিল বলে ওকে সকালে পাঠাতে পারিনি, কারণ আন্টি আবার আজ থেকে পড়া স্টার্ট করেছে, দু তিন দিন তো ছুটি খেলো। তা বললাম বাবু এবার একটু অল্প অল্প করে তুমি আবার পড়াটা চালু করো। তাই একটু আধটু তোমার আন্টিকে বললাম একটু গ্রামার ট্রামারগুলি একটু করাতে, কারণ এখনও তো তোমার রেজাল্ট বেরায়নি, তাই একটু আধটু আবার পড়াটা চালু করালাম। বেশিক্ষণ পড়েনি, আধ ঘন্টার মতন পড়েছে। তারপরে তোমার ননদের মেয়ে এসেছিলো, এসে ওকে নিয়ে গেছে, ওখানেই খাবে ও, আর এখানে খেলো না। আর আমার তোমার এখন খাবো আমি, এখনও আমি খাইনি, তাই ভাবলাম আর একটু ব্লগটা করে নিই। রান্না বান্না তো দেখলেই সব কমপ্লিট হয়ে গেছে। চলো এবার খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।